শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঝিঙে দিয়ে ডিমের রেসিপি তৈরি করব। প্রথমেই ঝিঙেগুলো আমি সাইজ অনুযায়ী কেটে নেব এবং ডিমগুলো আমি একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে ডিমটাকে প্রথমেই আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গিয়েছে, সবগুলোকে আমি তুলে নিচ্ছি। রান্না করার জন্য আমি এখানে গোটা জিরের ফোড়ন দিয়েছি, আপনারা চাইলে কালা জিরেরও ফোড়নটা দিতে পারেন।
এবারে আমি আলুগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি।
একটু ভাজা হয়ে যেতেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও ভালো করে এদের সঙ্গে মাখিয়ে নিচ্ছি।
আলুটা একটু ভাজা হয়ে যেতেই দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচা লঙ্কা বাটা আর পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে এগুলোকেও আমি ভালো করে ভেজে নেব।
স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই কারণেই। দিয়ে আবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে প্রত্যেক দিনে রেডি মশলাগুলো থাকে সেই সমস্ত মশলাগুলো আমি দিয়ে দেব। আরও একটু জল দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য আপনারা টমেটোটাও ব্যবহার করতে পারেন, কিন্তু বাড়িতে আজকের আমার টমেটো ছিল না, সেই কারণে আমি টমেটোটা দেয়া হয়নি। ভালো করে কষানো হয়ে যেতেই আমি ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। ঝিঙে থেকে ধীরে ধীরে কতটা করে জল বেরোবে, আপনারা এই সময় কোনো জল আপনারা কোনোভাবেই যেন ব্যবহার করবেন না। ধীরে ধীরে আমার অনেকটা জল বের হয়ে গিয়েছে। এই জলেই আমি পুরো ঝিঙের তরকারিটা কষিয়ে নেব একেবারে।
কষাবার সময় আমি ডিমগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এদের সঙ্গে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা ভালো করে মরে আসতেই এই সময় এসে আমি ঝোলের জল ব্যবহার করব। এখন আমার আলু ঝিঙে সব কিছু একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝোল রাখতে চাইবেন সে তেমনভাবে জলটা ব্যবহার করবেন। এবারে আমি এটাকে একটা ঢাকায় ঢেকে দিচ্ছি, খানিকক্ষণ পরে আমি আবার ফিরে আসছি। পাঁচ সাত মিনিট পরে এসেই আমি আবার ঢাকাটা খুলে দেখছি আমার তরকারিটা কেমন হয়েছে। একেবারেই হয়ে গিয়েছে আমার ডিম দিয়ে ঝিঙের রেসিপি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে তৈরি করবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।